আসলাম বাড়ি। প্রথমে তো দেখা এই যে সাদা ফুলের ডিজাইন ডিজাইন পেঁপে ধরেছে, দেখছো? দেখি এটা। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমারও পরিবারের সবাই ভালো আছে। আমি বেশ আনন্দে আছি, খুশিতে আছি, যেহেতু বাবার বাড়ি আছি তার জন্য। কদিন হয়ে গেল বাবার বাড়ি আছি। তারপরে সকালে সকালে উঠে ছাদে গেছিলাম, তোমরা দেখলে নিমের গাছগুলো দেখালাম তোমাদেরকে। সূর্য অনেক দূরেই চলে গেছে, যেহেতু বাবার বাড়ি আছি তো অনেক বেলা করে ঘুম থেকে উঠছি। আর এখন দেখো নিমের দাঁতন দিয়ে দাঁত ঘষছি, আর ব্রাশ করার ইচ্ছে করছে না। তারপরে ব্রাশ ট্রাশ করে চান করে নিলাম। যে তো আমার না বন্ধুরা বাড়িতে অভ্যেস হয়ে গেছে যে চান করে পুজো পাঠ করে একদম কমপ্লিট। যতক্ষণ আমি সকালকার কাজকর্ম করে চান টান করে পুজো পাঠ না করি না, ততক্ষণ আমাকে ভাল লাগে না। তো এখানে তো আর কাজ করি না, উঠে কোনো মানে ঘোরাফেরা এদিক ওদিক করলাম, ছেলে মেয়েকে নিয়ে দেখলাম, এগুলোই কাজ। আর তারপরে ভাবলাম যে চানটাই করে নিই, তো চানটা করে নিলাম। আর চান করে দেখো এখন সিঁদুরটা পরবো। তো এখানে বড় আয়না আছে, তো বড় আয়নাটা আমাকে ভালো লাগে না, তো এই ছোটো আয়নাটাতেই মুখ দেখলাম। তো দেখো কেমন লাগছে, আমি নিজেকে কত দেখছি দেখো। তো নিজেকে দেখো, নিজেকেই দেখবে না তো কাকে দেখবে বলো। তো যাই হোক, এগুলো চান টান করে তারপরে মা গেছিলো শাক ভাঙতে, আর অনেক দেরি হয়ে গেল। মা যেহেতু ঘাস মানে আমিও বললাম মা ছুনছুনি শাকগুলো যখন পাওয়া যায় তো নিয়ে আসো, মানে দু তিন আসে আমার দুদিন তিন দিন খাওয়া হয়ে গেল। তবু বাবা তো তরকারি করবেই, বাজার থেকে নিয়ে আসবেই তরকারি। আর এটা দেখো আমাদের বাড়ির পাশেই পুকুরটা আছে, তো খুব সুন্দর লাগে পুকুরের দৃশ্যটা, যেহেতু এখন বর্ষাকাল, জঙ্গল ঝাড় মানে খুব উপজে আছে, আর দেখতে একদম দারুণ লাগলো। ভাবলাম আমি যখন মাঠে যাচ্ছি তো তোমাদেরকে মাঠের দৃশ্যটা দেখাই। তো এখানে আমাদের বাড়ির পাশে এটা মাঠ পড়ে, দেখো অনেক মস্ত বড় মাঠ পড়ে, আর প্রচুর পরিমাণে ধান লাগানো আছে লম্বা একটা, দেখো অনেক দূর দূর থেকে দেখা যাচ্ছে হাড়া ভরা, বলে বাংলার মাটি আমাদের হাড়া ভরা। তো ওটাই হলো, আমাকে খুব ভীষণ সুন্দর লাগছে দেখতে, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমাদের প্রতিটা মানে ফসল উঠে, ধান, গম, পাট। তারপরে যখন কুমারী ছিলাম তো এই মাঠে আসা যেত, মানে প্রতিদিনে ঘাস কাটতে বা শাক তুলতে বা এমনি ঘুরতে, বা বাবারা জমিতে কিছু লাগাতো তো দেখতে। তো এখন তো বিয়ের পরে একদমই কম হয়ে গেছে, আর খুব কম কম হয়ে গেছে, তার জন্য মানে খুব মিস করছি এই মাঠটাকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু মায়ের শাক তোড়া কমপ্লিট হয়ে গেছে, আর এটা বোর্ডিংও এখানেই আছে, যে মা দেখা যাচ্ছে দেখছো শাক ভাঙে ওই মাঠ থেকে আসছে, বোর্ডিংয়ের কাছ থেকে, ওই বোর্ডিংয়ের কাছ থেকে যে ঝুপড়ির মতো দেখা যাচ্ছে না, ওখানে মা শাক ভাঙলো। তারপরে মা ওই আল দিয়ে আসছে, আর আমি এখন যাব আমাদের যে এখানে
মা ওই আল দিয়ে আসছে আর আমি এদিক দিয়ে চলে আসলাম ফাঁসে। তো মাঠ দেখা হয়ে গেল কমপ্লিট। এটা সম্পূর্ণ বড়, অনেক মস্ত বড় মাঠ আছে।
চলো তোমাদেরকে দেখাবো আমাদের এখানে আমার বাবার বাড়ির গোয়াল ঘরটার কাছে দেখা।
তুমি এটা দেখা
এই যে সাদা ফুলের গাছ আছে এখানে, সাদা ফুলের গাছ এটা। তারপরে পেঁপে, এই যে পেঁপে তো কত রকমের পেঁপে ধরেছে দেখো, ডিজাইন ডিজাইন পেঁপে ধরেছে, দেখছো পেঁপের ডিজাইন দেখো কেমনি ডিজাইনটা পেঁপের, আঙ্কুশের মতো পেঁপের ডিজাইনটা, কুচ্চা কুচ্চা দেখো মুখটার কাছে কুচ্চা কুচ্চা হয়ে গেছে। তারপরে এটা আমার আর গোয়াল ঘর বাবাদের, দেখি এটা টাটের কাছে বাবাদের গোয়াল ঘর, এখানে গরু ছাগলগুলো থাকে।
কাছ থেকে ফেসে
এই যে গরু ছাগলগুলো বাবাদের থাকে মা। আর এটা সাদা ফুলের গাছটা। তারপরে দেখো এই লম্বা গাছটা তো সবাই চিনছো, টাউনে গ্রামে সব জায়গায় থাকে। এই গাছটাও বড় হয়ে গেছে দেখো, মস্ত বড় হয়ে গেছে একদম, আকাশ পানির না কিসের গাছ বলে। আর এটা কদমের গাছ আছে, এটা আমসপরির গাছ। আর এখানে মারা জ্বালন কাঠি রাখে। আর বোন তো ফুলের গাছ লাগার অনেক চেষ্টা করে, কিন্তু খোলা আছে বলে ফুলের গাছগুলো থাকে না, বকরি গরু ছাগল মানুষের খাইলে। এটা হলো বাবাদের গোয়াল ঘর। আর এখানে গোয়াল ঘর কি কি আছে তোমরা দেখো। মা উপরের জ্বালন কাঠি রেখেছে, পেঁপের গাছ আছে, ওটা ওই বিচাল ঘর, ওই যে গোয়াল ঘরের পাশে একটা আরও ঘর আছে, ওটা হলো বিচালি ঘর, গরু যে খায় গোটা সারা বছর। এখানে মা জ্বালন কাঠি রেখেছে। আর আকাশমণির গাছটা দেখো অনেক মস্ত বড়, দেখালাম তো আকাশমণির গাছটা। মা গেল বাড়ি, চলো এদিক দিয়ে যেতে হয় আমাদের গোয়াল ঘরে। আর এটা কলা বাগান হচ্ছে আমার কাকুর, আম বাগান কলা বাগান আমার কাকুদের। এগুলো সম্পূর্ণ জমি, ওই যে মাঠের দিকে দেখালাম ওদিকেও অর্ধেক জমি আমার দাদুদের, আর এগুলো কাকুদের, আমার বাবার কিন্তু নাই। আমার বাবার যেটা দেখালাম গোয়ালঘরটা ওইটুকুই। আর এই যে পুকুরের কাছে আবার চলে আসলাম ঘুরে, যেহেতু পুকুরের কাছে বাড়ি আমাদেরই, আমাদের বলছি দেখো আমার বাবার বাড়ি, এখন আর আমার কথাই থাকলো। বাড়ি চলে আসলাম বন্ধুরা, এই যে মাদের ছাগল, মাদের না আমারই আছে। চলে আসলাম বাড়ি। মাকে খুঁজতে বেড়াচ্ছিলাম জঙ্গল জঙ্গল, আর দেখো মা শাক তুলে বাড়ি চলে এসেছে। আর এখন আমি শাক দেখে প্রচুর পরিমাণে আনন্দ হয়ে গেছে, এত খুশি এগুলো শাক দেখে যে বাবা বাজার করে নিয়ে আসলো।
কি বলবো।
আর কি কি বাজার করে নিয়ে আসলো চলো দেখাই। তো যে রান্না একটু আমাদের এখানে দেরিতেই হয়, যেহেতু মা গরু ছাগলের ঘাস ঘুষা করে বাড়ির সমস্ত কাজ করে শাক তুলে নিয়ে আসলো দেখলাই, তো তার জন্য বোন ফ্রিজেই রেখে দিয়েছে। আর এখানে যে দোকানের গাজর আর পেঁয়াজ বেঁচেছিল, তো আমি মুড়ি দিয়ে মেখে খেয়ে নিলাম। আর এখানে খেজুর আছে, এখানে কাঁচা লঙ্কা, শসা, আর এখানে যে দোকানের বাঁচে ব্রেড, বেসন, তারপরে গাজর, আর এখানে তরকারিগুলো সব আছে, বেগুন আছে, এখানে লেবু আছে, বরবটি আছে, আর এখানে কি আছে, এটা ভাতি করলা, ভাতি করলা, বেগুন, ধনিয়া পাতা, এখানে ধনিয়া পাতা, বেগুন, বরবটি, ভাতি করলা, এগুলোই আছে। এটাতে আবার সিস্টেম আছে, আমারটাতে কিন্তু এরকম সিস্টেম নাই, তোলে ওই যে আদা রসুন পেঁয়াজ আলু এটাতে থেকে যায়। আর এখানে জল রাখে। আর তারপরে এখানে আছে ওই যে আদা, আর এখানে আছে আমার ছেলের জন্য খাবার। আর উপরে রেখেছে আপেল, দুটো আপেল আছে, এই যে আপেল আছে, আর এটা ব্রেড, ব্রেড আছে। আর দেখো এখানে মুড়ির সব ডিব্বা দেখো, এ উপরে রেখে দিলে কি না লাভালাভি করতে খুব অসুবিধা হয়, তার জন্য মা টেবিলে রেখে দিয়েছে। যেহেতু ভাইরা নাই, ভাইরাও বিদেশে, আমার বড় বিদেশে, তার জন্য টেবিলের এই অবস্থা। যদি ওরা থাকে তো টেবিলটা মানে টেবিলের ভালো মান পজিশন থাকে।